আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হয় আমরা থাকবো না হয় আওয়ামী লীগ থাকবে, ছাত্র জনতার কফিন মিছিলে হাসনাত আবদুল্লাহ। এরপর জানিয়ে দিব আমিরাত পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এদিকে আয়নাঘরের সেই চেয়ারের অভিজ্ঞতা জানালেন রফিকুল মাদানী। এরপর জানিয়ে দিব সংকট নিরসন ও নির্বাচনের লক্ষ্যে ঐক্যমতে পৌঁছাতে হবে। আরও জানিয়ে দিব প্রশাসনের রদবদলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইলে জনগণ মেনে নেবে না। সর্বশেষ জানিয়ে দিব দেশ গড়তে জাতীয়তাবাদী ঐক্যের সৈনিকদের প্রস্তুত হতে হবে বলেছেন জুয়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হয় আমরা থাকব না হয় আওয়ামী লীগ থাকবে, ছাত্র জনতার কফিন মিছিলে হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিপ্লবী ভাইয়ের শাহাদাত আমাদের ব্যর্থতা। আমরা এতদিন পর্যন্ত সুবিচার নিশ্চিত করতে পারিনি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি। এই ভূখণ্ডে হয় আমরা থাকব না হয় আওয়ামী লীগ থাকবে। বুধবার বারো ফেব্রুয়ারি রাত সোয়া নয়টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে গাজীপুরে হামলায় নিহত শিক্ষার্থী আবুল কাশেমের জানাজা শেষে লাশের কফিন নিয়ে মিছিলে তিনি এ কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আজকে আয়নাঘর প্রকাশিত হয়েছে, আজকেই অভ্যুত্থান বিষয়ক জাতিসংঘের রিপোর্ট প্রকাশিত হয়েছে, আজকেই আমাদের ভাই শহীদ হলেন। বিপ্লবী ভাইয়ের শাহাদাত আমাদের ব্যর্থতা। আমরা এতদিন পর্যন্ত সুবিচার নিশ্চিত করতে পারিনি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারিনি। আমিরাত পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশ নিতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বারো ফেব্রুয়ারি স্থানীয় সময় রাত এগারোটা পনেরো মিনিটে সেখানে পৌঁছান তিনি। এ তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। এ সময় প্রধান উপদেষ্টাকে আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী ডক্টর আহমেদ বেলহোল আল ফালাসি স্বাগত জানান। Ahmed Belhoul Al Falasi world government সামিটে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। এর আগে বুধবার বারো ফেব্রুয়ারি রাত পৌনে আটটার দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এই সম্মেলনে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি সাইডলাইনেও কয়েকটি বৈঠক হওয়ার কথা রয়েছে। সফর শেষে আগামী শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। আয়নাঘরের সেই চেয়ারের অভিজ্ঞতা জানালেন রফিকুল ইসলাম মাদানী। জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা রফিকুল ইসলাম মাদানীকেও আয়নাঘর থেকে উদ্ধারকৃত সেই ইলেকট্রিক চেয়ারে বসানো হয়েছিল। বুধবার বারো ফেব্রুয়ারি রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ফেসবুক পোস্টের মন্তব্যে এই দাবি করেন রফিকুল ইসলাম মাদানী। ওই মন্তব্যে তিনি বলেন, ইলেকট্রিক চেয়ারে আমাকেও বসানো হয়েছিল, কসম করে বলল কাফফারা দিতে হবে না। এ চেয়ারের কারণে কাশিমপুর দুইয়ের জাহাঙ্গীর ভাই নামে একজনকে দেখেছি, সে স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেছে। তিনি আরো বলেন, খোকন ভাই নামে একজন আমার পাশের রুমে থাকত, তিনি পাগল হয়ে অল্প বয়সে মারা গেছে। এছাড়াও তিনি বলেন, দুই ফিট বাই চার ফিট জায়গার মধ্যে থাকা আর টয়লেট, নড়াচড়া করতে পারতাম না, নামাজ পড়লে হাতের দুই পাশে দেয়াল লাগত। রফিকুল ইসলাম মাদানীর করা এ মন্তব্যে এখন পর্যন্ত সাড়ে চার হাজারের বেশি রিয়্যাক্ট আছে। উপদেষ্টা আসিফ মাহমুদ ওই পোস্টে লেখেন, দুই ফিট বাই চার ফিট জায়গার মধ্যেই থাকা আর টয়লেট, এমন সেল ছিল নয়টা, মাটিতে শুয়ে ঘুমানোর জায়গাটুকু ছিল না। সংকট নিরসন ও নির্বাচনের লক্ষ্যে ঐক্যমতে পৌঁছাতে হবে। দেশের চলমান সংকট নিরসন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সব রাজনৈতিক দলকে ঐক্যমতে পৌঁছাতে হবে বলে মনে করেন রাজনৈতিক দলগুলোর নেতারা। তারা বলেন, গণতন্ত্রের পথে যাওয়ার প্রথম ধাপ নির্বাচন। দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক দলগুলো ঐক্যের বিনিময়ে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করা সম্ভব হয়েছে। বুধবার বারো ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে সংকট থেকে মুক্তি পেয়ে রাজনৈতিক ঐক্যমতের বিকল্প নেই শীর্ষক চা চক্রে বক্তারা এ মত পোষণ করেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এই চা চক্রের আয়োজন করেন। এখন রাজনৈতিক ঐক্য করতে কোনো ফ্যাসিবাদ বাধা দিলে তাদেরকেও প্রতিহত করতে হবে বলে হুঁশিয়ারি দেন বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা। বক্তারা বলেন, বিগত ষোলো বছরের আন্দোলন সংগ্রাম ও জুলাই আগস্টের ছত্রিশ দিনের আন্দোলনের মধ্যে বড় একটা সম্পর্ক রয়েছে। সবাই ফ্যাসিস্ট ও স্বৈরাচার এর বিরুদ্ধে আন্দোলন করেছে। বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র জনতার এক লক্ষ্য থাকার কারণে শেখ হাসিনার পতন নিশ্চিত করা গেছে।
এখন অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত সময়ে নির্বাচনের দিকে যেতে হবে, অন্যথায় বিপ্লব বেহাত হতে পারে। কারণ নির্বাচন কেন্দ্রিক সংস্কারের পাশাপাশি দ্রুত সময়ে নির্বাচন দিতে বিলম্ব করলে ফ্যাসিস্ট ও তার দোসররা নানা ষড়যন্ত্র অব্যাহত রাখবে। প্রশাসনের রদবদলের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইলে জনগণ মেনে নেবে না। প্রশাসনের রদবদলে নির্বাচনকে স্বৈরাচারী কায়দায় প্রশ্নবিদ্ধ করতে চাইলে সেটা এদেশের জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। আমিনুল হক বলেন, বাংলাদেশের পুলিশ প্রশাসন ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আবার নতুনভাবে আমরা যে রদবদল দেখতে পাচ্ছি, সেই রদবদলের উদ্দেশ্য যদি এদেশের জনগণের কল্যাণে হয় তাহলে কোনো সমস্যা নেই। যদি সেই রদবদল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য আসন্ন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় তাহলে বাংলাদেশের জনগণ কখনোই তা মেনে নেবে না। তিনি বলেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলিত হবে, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিফলিত হবে, বাংলাদেশের মানুষের দাবিগুলোর প্রতিফলন ঘটবে। কারণ বাংলাদেশের মানুষ ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারের জন্ম হোক তা দেখতে চায় না। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকার গত সতেরো বছরে সবলদের পাশে ছিল। স্বৈরাচার সরকারের সময়ে আমরা দেখেছি যারা সবল, অর্থাৎ যারা ধনী ছিল, তাদের আরও ধনী বানিয়েছিল, কিন্তু বিএনপি সবসময় গরিব ও অসহায় মানুষের পাশে থেকে কথা বলেছে, ন্যায়ের পক্ষে কথা বলেছে ও অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। দেশ গড়তে জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদের প্রস্তুত হতে হবে বলেছেন জুয়েল। জাতীয়তাবাদী আদর্শের দেশপ্রেমিক সৈনিকদের আগামী দিনে জনগণের কাঙ্ক্ষিত একটি সুখী ও সমৃদ্ধশালী দেশ গড়ার লক্ষ্যে নিজেদের সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। বুধবার বারো ফেব্রুয়ারি রাজধানীর দক্ষিণখান থানার অন্তর্গত সাতচল্লিশ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান তিনি। শরীফুদ্দিন জুয়েল বলেন, বাংলাদেশে বিগত স্বৈরাচার আওয়ামী সরকার সতেরো বছর ধরে মানুষের ওপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দুর্নীতি লুটপাটের মহারাজত্ব কায়েম করেছিল। দেশকে ভিতর থেকে একেবারে নাজুক করে দিয়ে গেছে। আমাদের নিজেদের কর্মদক্ষতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশকে পৃথিবীর ইতিহাসে একটি সফল রাষ্ট্রে পরিণত করার প্রস্তুতি এখন থেকেই গ্রহণ করতে হবে।